নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি মহকুমা আদালতে। জানিয়ে রাখা প্রয়োজন, শিলিগুড়ি থানার অন্তর্গত একদম শহর শিলিগুড়ির মাঝ বরাবর এলাকায় তৈরি হচ্ছিল জাল আধার কার্ড। যেখানে দাঁড়িয়ে দেশের বর্তমানে যে পরিস্থিতি, সেখানে যে কাঁটাতারের বেড়া টপকে বিশেষ করে বাংলাদেশিরা যেভাবে অবৈধভাবে দেশে প্রবেশ করছে সে নিয়ে চিন্তিত রয়েছে প্রশাসন থেকে শুরু করে সরকার সকলেই, এবং সেই দিকে যাতে রোক লাগানো যায় সেই দিকটি দেখা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে শহর শিলিগুড়িতেই তৈরি হচ্ছিল অবৈধ আধার কার্ড, এবং বিশেষ করে শিলিগুড়িতে যারা দুষ্কৃতী মনোভাবাপন্ন মানুষ রয়েছে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছিল এই অবৈধ এই জাল আধার কার্ডগুলি। এবং তার পাশাপাশি যারা ভিন দেশ থেকে আমাদের দেশে আসছিল তাদের হাতেও তাদেরই ছবি দিয়ে তৈরি হয়ে যাচ্ছিল কিছুক্ষণের মধ্যেই আধার কার্ড। শিলিগুড়ি শহরে চলছিল এই জাল চক্র। সেই জাল চক্রের মূল দুই পাণ্ডাকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে শিলিগুড়ি থানার পুলিশ। অবৈধ অনুপ্রবেশকে রুখতে একের পর এক বিভিন্ন ভূমিকা নেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। সে জায়গায় দাঁড়িয়ে এই অনুপ্রবেশকারীদের কিন্তু অনেক সাহায্য হয়ে যাচ্ছিল এই যে জাল আধার কার্ড তৈরির যে সেন্টার ছিল সেখান থেকে। জানিয়ে রাখা প্রয়োজন, নিউ সিনেমা হলের পাশে যে পুরানো বাজার রয়েছে সেখানে রেলের কোয়ার্টার, রেলের যে পুরনো কোয়ার্টার রয়েছে সেই কোয়ার্টার দখল করেই কিন্তু চলছিল এই জাল আধার কার্ড তৈরির কাজ। এবং শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে এবং সেই খবরের ভিত্তিতেই গতকাল অভিযান চালিয়ে চালিয়ে সাথে সাথেই গ্রেপ্তার করা হয় দুজনকে। জানিয়ে রাখা প্রয়োজন, ধৃতদের নাম সুলীল সুশীল রায় ও ইন্দ্রজিৎ চৌধুরী। এই সুশীল রায় শিলিগুড়ি এই সুশীল রায় কিন্তু শিলিগুড়ির নয়, বিহার থেকে শিলিগুড়ি এসে এই জাল আধার কার্ড তৈরির যে চক্র, সেই চক্র চালাচ্ছিল। তাদেরকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং এখনো পর্যন্ত জানা যাচ্ছে দাদাভাই ক্লাব সংলগ্ন এলাকায় ভাড়া বাড়িতে থাকতো এই দুজনের মধ্যে একজন ব্যক্তি। তাদের বাড়ি থেকে একটি ল্যাপটপ উদ্ধার করা হয়েছে এবং সেই ল্যাপটপে নানা তথ্য ইতিমধ্যে পেয়েছে পুলিশ। তবে সে বিষয়ে এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমের কাছে সঠিক কোনো তথ্য পুলিশ মাধ্যমে জানানো হয়নি। আজ ধৃত দুজনকেই শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হবে। শিলিগুড়ি মহকুমা আদালতে রিমান্ডের আর্জি জানিয়ে শিলিগুড়ি থানা পুলিশের পক্ষ থেকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হবে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়িতেই চলছিল জাল আধার কার্ড তৈরির সেন্টার, সেই সেন্টারেই হানা পুলিশের এবং সাথে সাথেই হানা দিয়ে দুজন জাল আধার কার্ড তৈরির মূল মাথা দুজনকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়। এবং স্বাভাবিকভাবে মনে করা হচ্ছে যারা অনুপ্রবেশ করত বিভিন্ন জায়গা থেকে তাদের কিন্তু অনেকটা সুবিধা হতো এই জাল আধার কার্ড কেন্দ্রগুলি শহরের ভেতরে বা শহরের আশপাশ জায়গায় থাকার কারণে। কারণ কয়েক ঘন্টার মধ্যে এক এক ঘন্টার মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছিল জাল আধার কার্ড এবং সেই জাল আধার কার্ড চোখে দেখলে বোঝা সম্ভব নয় যে সেটি জাল। এবং স্বাভাবিকভাবেই প্রশাসনকে কিন্তু এই নিয়ে প্রশাসন কিন্তু এই বিষয়টি নিয়ে চিন্তিত ছিল। যদিও ইতিমধ্যে শিলিগুড়ি থানা পুলিশের বড় সাফল্য, দুজনকেই গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। সেই যেখানে নিউ সিনেমা হলের পাশে পুরানবাজার সংলগ্ন যে রেলের পরিত্যক্ত কোয়ার্টার রয়েছে সেই কোয়ার্টার দখল করেই এই জাল আধার কার্ডের যে রমরমিয়ে ব্যবসা, সেই ব্যবসা চলছিল এবং সেখানেই কিন্তু হানা দেয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের আধিকারিকেরা এবং শিলিগুড়ি থানার পুলিশ হানা দিয়ে কিন্তু দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এখনো পর্যন্ত যা জানা গিয়েছে, ধৃতদের নাম সুশীল রায় ও ইন্দ্রজিৎ চৌধুরী। তাদের মধ্যে সুশীল রায় ছিলেন মূল পান্ডা এবং বিহার থেকে শিলিগুড়ি এসে এই চক্র চালাচ্ছিল। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি মহকুমা আদালত থেকে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময়।